আমি যারা বাংলাদেশের দিকে শকুনের দৃষ্টিতে তাকান তাদেরকে বলতে চাই বাংলাদেশ কখনোই না। বাংলাদেশ কখনোই সিকিম হবে না বাংলাদেশ বাংলাদেশের জনগণ সব সময় মাথা উঁচু করে এ জমিনে প্রতিবাদ করে যাবে ইনশাল্লাহ বেড়ার উপরে ঝুলেছিল কিন্তু আমরা তৎকালীন সরকারের পক্ষ থেকে শক্তিশালী কোন পদক্ষেপ গ্রহণ করতে দেখি নাই আমরা দেখেছিলাম বিভিন্ন মানবাধিকার সংস্থা বাংলাদেশের জনগণ বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল এর প্রেক্ষিতে পরবর্তীতে সালানি হত্যার সাথে যে বিএসএফ এর কর্মকর্তা জড়িত ছিল তাকে বিচারের আওতায় নিয়ে আসা হয়েছিল কিন্তু তার বিচার এখনো হয় না আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের মুক্তিকামী মানুষের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের বিচার দাবি জানাচ্ছি সেই সাথে আমরা বলতে চাই বাংলাদেশ ভারত সীমান্তে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে এক একটি করে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে জুলাই বিপ্লবের আগের বাংলাদেশ আর জুলাই বিপ্লবের পরের বাংলাদেশ আর এক না আমরা বলতে চাই নতুন বাংলাদেশে বাংলাদেশের তরুণ সমাজ বাংলাদেশের আপামর জনতা প্রতিটি হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করে ছাড়বে ইনশল এই জন্য আমরা বাংলাদেশের যারা সরকারে থাকে বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যারা দায়িত্ব থাকে তাদেরকে আমরা তাদেরকে আমরা বলতে চাই যে এই ধরনের হত্যাকাণ্ডের হত্যার পরেও এই বছরেও আরো অসংখ্য মানুষকে এই সীমান্তে জীবন দিতে হয়েছে তো বাংলাদেশের আমরা বাংলাদেশের মুক্তিকে আমি জনতার পক্ষ থেকে বলতে চাই আমাদের সীমান্তে সংগঠিত প্রতিটি হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত হতে হবে যদি বিচার নিশ্চিত না হয় বাংলাদেশের জনগণ ধরে নিবে বাংলাদেশে অসংখ্য ভারতীয় মানুষ বাংলাদেশের বিভিন্ন কলকারখানায় তারা চাকরি করছে অনতি বিলম্বে যদি এই সীমান্তের হত্যাকাণ্ডের বিচার না হয় তাদেরকে বাংলাদেশ থেকে ভারতে পাঠিয়ে দিতে হবে আমরা দেখলাম খুবই উদ্বেগের সাথে কয়েকদিন আগে জুলাই বিপ্লবে আমাদের সহযোদ্ধা শরীফ উসমান হাদিকে শহীদ করা হয়েছে বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারলাম শহীদ শরীফ উসমান হাদিব যে হত্যাকারী সেও ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করেছে আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি ভারত বাংলাদেশের সীমানা অসংখ্য চোরাকারবার এই সীমানার বিভিন্ন ধরনের কার্যক্রম তারা পরিচালনা করে থাকে আমরা দেখেছি আমাদের তরুণকে নষ্ট করার জন্য আমাদের তরুণদেরকে নষ্ট করার জন্য এই সীমান্ত দিয়ে ফেন্সিডিল সহ মাদকের চোরা চালান আমরা দেখতে পেয়েছি এই সীমান্তকে অনতি বিলম্বে নিরাপদ করার জন্য আহ্বান জানাচ্ছি সেই সাথে আমি যারা বাংলাদেশের দিকে শকুনের দৃষ্টিতে তাকান তাদেরকে বলতে চাই বাংলাদেশ কখনোই হায়দ্রাবাদ ঘটতে হবে না বাংলাদেশ কখনোই সিকিম হবে না বাংলাদেশ বাংলাদেশের জনগণ সব সময় মাথা উঁচু করে এ জমিনে প্রতিবাদ করে যাবে ইনশাআল্লাহ আমরা তরুণ সমাজকে আহ্বান চাই বাংলাদেশের মুক্তির জন্য বাংলাদেশের তরুণদেরকে এক একজনকে মানব সম্পদে রূপান্তরিত হইতে হবে এই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি আসসালামু আলাইকুম মরাহুল্লাহি